ওইটা হচ্ছে জমিদার বাড়ি বড়, এটা অনেক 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 ইয়া জমি জমি জামা ছিল, এখন বেচে কিনা মনে করেন সব কিছু।
ওইটা আর দেখেন কি অবস্থা বাড়িটার, মানে একদম ধ্বংসের মুখে পড়ে গেছে বাড়িটার অবস্থা দেখেন, বসে বসে পড়ে যাচ্ছে আর কি গাটলাটা।
আমরা খুব
এবার আর কিছু কিছু মানুষ তথ্য দিতে চায় এবং কি কিছু কিছু মানুষ তথ্য দিতে চায় না। কেন তথ্য দিতে চায় না তা আজও আমার কাছে ভয়ঙ্কর রহস্য মনে হয়।
জমিদার ছেলে ফেলে দেখছি আমরা।
ছেলেবেলা দেখছিলেন
আন্ডারে অনেক জমিদার ছিল, নবীনগর, মুরাদনগর, বাঞ্ছারামপুর।
সেই জমিদারের মেন বসবাস ছিল। আসলে এখানে কিন্তু জমিদারে বসবাস করত। এই জমিদার বাড়িতে আজও রাত হলে শোনা যায় বিভিন্ন ধরনের চিৎকার আওয়াজ। কেন এই চিৎকার আওয়াজ শোনা যায় তাই গ্রামবাসী এখনও জানে না। তবে গ্রামবাসীদের মনে হয় এখানে অলৌকিক কিছু এখনও রয়েছে। তো আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম কানাইশাঘাট জমিদার বাড়িতে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আসলে কানাইশাঘাট জমিদার বাড়ির সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করব আর তথ্য দেওয়ার চেষ্টা করব। এই জমিদার বাড়িটা কিন্তু আসলে রহস্যে ঘেরা। আর এখানে আমি আসার পথে মানে গাড়িতে আসার পথে দেখলাম যে একসাথে অনেকগুলো জমিদার বাড়ি, সামনে কিন্তু আরও জমিদার বাড়ি রয়েছে। ওই সবগুলো কিন্তু আপনাদেরকে আসলে আমি ঘুরে ঘুরে দেখাবো এই ভিডিওতে। তো সবাই ভিডিওটা লাস্ট অব্দি দেখেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে এই জমিদার বাড়িগুলো নির্মাণ করেন জমিদার কানাইলাল সাহা। তার নিজ ভিটা বাড়িতে প্রায় চল্লিশ একর জায়গা জুড়ে ছিল তার জমিদারিত্ব। বেশ অল্প দিনে অনেক টাকা পয়সার মালিক হয়ে যান। ওনার আন্ডারে তিনটি থানা জমিদারিত্ব ছিল, যেমন মুরাদনগর, বাঞ্ছারামপুর, নবীনগর। টানা বিশ বছর জমিদারিত্ব করেছিলেন জমিদার কানাইলাল শাহ। তারপরে হঠাৎ করে কোনো এক রোগে আক্রান্ত হয়ে মারা যান। অর্থাৎ টানা বিশ বছর জমিদারিত্ব পালন করেন জমিদার কানাইলাল সাহা। তিনি মারা যান উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। সেই কয়েকশো বছর আগের সেই পুরাতন বিল্ডিং আসলে এখন ধ্বংসের মুখে আছে, কিন্তু এই বাড়িগুলোতে আসলে মানুষ এখনো বসবাস করতেছে। আর দেখেন ইটগুলা দেখেন কিরকম আসলে ইটগুলা দেখেন মানে একদম ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাচ্ছে। আর ইটগুলোর আকার দেখেন কতটুকু ছিল আগের ইট। আর এই জমিদার বাড়িটা কিন্তু সম্পূর্ণ পরিত্যক্ত আসলে। এটা মানে এই সাইডটা মানুষ বসবাস করে, ওই সাইডটা কিন্তু আসলে মানুষ বসবাস করে না। আর এই অবস্থা দেখেন কিরকম অবস্থা হয়েছে। তো আজকে আমার সফর সঙ্গে কি বাবু কিছু বলো? তো যাই হোক, বাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর, মানে কারুকাজ দেখেন সেই কয়েকশো বছর আগের কারুকাজ কত সুন্দর আসলে। এই বাড়িগুলো দেখলে বোঝা যায়। আর সেই সময়কার আসলে রোড দেখেন কিরকম মোটা ছিল। যে এখানে একটি বাতি দেখা যাইতেছে, এটা মনে হয় এখানে মনে হয় মানুষ বসবাস করে সম্ভবত, যেটা আর কি।
হ্যাঁ, এখানে মানুষ আসলে বসবাস করে, যা দেখে বুঝতে পারলাম। যাই হোক, এসব জমিদার বাড়িতে আসলে বসবাস করলে কিন্তু এই জমিদার বাড়িগুলো কিন্তু আসলে স্মৃতি হিসাবে থাকে সেই এক দেড়শো বছরের আগের। যতটা জমিদার বাড়িতে যাইতেছি ঠিক ততটা জমিদার বাড়িতে কিন্তু আসলে যে আস্তরগুলা, এই আস্তরগুলা খুবই পড়ে যাচ্ছে। আর অনেকগুলা জমিদার বাড়ি কিন্তু আসলে ঠিক করতেছে, মানে কাজ করে আসলে ঠিক করতেছে। আর দেখেন এই বাড়িগুলোর কি অবস্থা, মানে এটা মনে হয় আর দু তিন বছরের ভিতরে থাকবে না বাড়িটা, এরকম একটা অবস্থা হয়েছে। কিছু কিছু কথা প্রচলিত আছে যে এই বাড়িগুলাতে এখনো রহস্যময় কিছু আছে, যা এখানের স্থানীয় মানুষগুলোর থেকে জানতে পারলাম। তবে এই বাড়িগুলাতে কি আছে তা আজও মানুষ ব্যাখ্যা করতে পারেনি। কানাইশাঘাটের বিষয়ে কিছু জানেন আপনি?
কানাইশাঘাটের বিষয় এইখানে জানো কি, ওইখানে হচ্ছে কানাইশাঘাট, আর এটা হচ্ছে নদীর ঘাট।
এটা আর এই যে এই যে এই যে আমরা দেখতে পাই সামনে একটা বাড়ি, আসলে এই বাড়িটার বিষয়ে আপনি কিছু জানেন?
হ্যাঁ।
মানে এটা কি জমিদার বাড়ি ছিল নাকি কোনো মানে জমিদার বাড়ি, রাজবাড়ি না?
হুম। না না, জমিদার ছিল। না না, জমিদার।
আমরা সবাই মানে আসলে সবাই জানি যে আসলে এই বাড়িটাকে জমিদার বাড়ি বলা হয়, সবাই আসলে এই বাড়িটাকে জমিদার বাড়ি বলে।
হ্যাঁ, জমিদার। এটা ওইটা হচ্ছে মনে করো যে কানাইশা হচ্ছে বিরাট জমিদার ছিল, তবে হারা ছোট জমিদার, হারা ওদেরও ছোট।
মানে হ্যাঁ, একদম সামনে যে জমিদার বাড়িগুলো, ওই বাড়িগুলো একদম বড় ছিল না? এ তাইলে দেয়া যাইতেছে যে এই বাড়িটা আসলে ছোটই জমিদার বাড়ি। ও আচ্ছা, ঠিক আছে।
এটা ওই হারা পাশের বাড়ি আর কি, কিন্তু ওই হচ্ছে জমিদার বাড়ি বড়।
ওইটা
এটা অনেক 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 ইয়া জমি জমি জমা ছিল, এখন বেঁচে কিনা মনে করেন সব কিছু।
আসলে আপনারা কি আপনাকে দেখছিলেন এই জমিদার বাড়ি বা জমিদারকে দেখছিলেন আপনারা, নাকি আপনারা বাপ চাচা দেখছিল?
না, জমিদার ছেলে ফেলে দেখছি আমরা।
ছেলেপেলে দেখছিলেন? এখন তারা এখানে বসবাস করে,
হুম। না, জমিদার ছেলে ফেলেও নাই, বংশধর তো আছে, নাতি প্রতি এটা প্রতি ভতিরি আছে।
মানে বংশধরে নাই, মানে এরা হয়তো শহরে থাকে বা
মনে করো যেমন আমার আমার বাবা করতে আমি হয়েছি, আমার ছেলেরা হয়েছে, আমার ছেলেরাতে আবার নাতিরা হয়েছে, নাতিরাতে আবার ভতিরা হয়েছে, ভতিরাতে সতীরা হয়েছে, এমন ওই হেরা আছে,
হ্যাঁ হ্যাঁ মানে ইয়ে ছিল। হ্যাঁ বুঝছি বুঝছি।
ওইটারা আছে।
ঠিক আছে স্যার, thank you বলার জন্য তথ্য। আসলে আমরা সেই চাচা থেকে জানলাম আসলে জমিদার বাড়ির কিছু তথ্য। আসলে এটা কিন্তু এত বড় একটা জমিদার বাড়ি ছিল না, বাট সামনে কিন্তু আসলে সেই জমিদারের মেইন বাড়ি ছিল। তো আপনাদেরকে আসলে আমি ঘুরে ঘুরে দেখাতে আসি। আর সামনে যে জমিদার বাড়ি আছে ওই বাড়িটা কিন্তু আসলে আপনাদেরকে আমি পুরোটা দেখাবো। আর এখানে কিন্তু আসলে বসবাস করে এরা কিন্তু জমিদারের বংশধর না, তারপর কিন্তু আসলে এখানে তাদেরকে জায়গা দেওয়া হয়েছে। আসলে বাবা কি করতেছো তুমি? এটা সেই সময় কারিট না বাবু, কিছু বলো এটা সম্বন্ধে।
এটা করলাম অনেক পুরাতন। আর দেখেন কি ইয়ে হয়ে লিছে,
কিছু কিছু মানুষ বলে যে এ বাড়িটির ভিতরে নাকি এখন একটি সাপ আছে, আর সেই সাপটি নাকি এখন এ বাড়িটিকে পাহারা দিয়ে যাচ্ছে। সামনে নাকি আরো কয়েকটা বাড়ি রয়েছে জমিদার বাড়ি। চলেন সামনে সে জমিদার বাড়িতে যাই। আসলে সেই মুরব্বী যে আমাদেরকে তথ্য দিয়েছিল, আসলে সামনে যে জমিদারের মানে বসবাস ছিল ওই বাড়িটা নাকি একদম মেন জমিদারের বাড়ি ছিল। এটা কিন্তু সেই সময়কার গাটলা। দেখেন এখানে আমরা সেই দুইটি গাটলা দেখতে পাচ্ছি, সেই সময়কার আসলে গাটলা। এখানে কিন্তু আসলে সেই জমিদার বা জমিদারের কন্যারা গোসল করতো। আর এই গাটলাটা কিন্তু সম্পূর্ণ পরিত্যক্ত, মানে হচ্ছে গাটলার অবস্থাটা দেখেন একদম ধ্বংস হয়ে গেছে গাটলাটা। দেখেন কি অবস্থা, মানে এখানে পাড়া দেওয়ার কোনো স্কোপ নাই। দেখেন এক সাইডটা কিন্তু পড়ে গেছে, আর এই সাইডটা কিন্তু এখনো বর্তমানে একটু দাঁড়িয়ে আছে আর কি। মানে কিরকম অবস্থা দেখেন, একদম ঘষে ঘষে পড়ে যাচ্ছে আর কি গাটলাটা। আর ইটগুলা দেখেন সেই সময়কার ইট, তো সেই সময়কার গাটলা আর এখন সম্পূর্ণ পরিত্যক্ত। দেখেন কি অবস্থা গাটলাটার, মানে ভেঙে পড়ে যাচ্ছে গাটলাটা, এরকম অবস্থা। আর সামনে যে গাটলাটা দেখতে পাচ্ছেন, ওই গাটলাটার মধ্যে কিন্তু এখন মানুষ বর্তমানে মানে ইউজ করতেছে, ওখানে মানুষ গোসল করে, বিভিন্ন ধরনের কাজ কিন্তু আসলে ওই গাটলাটা করে। আর এটা কিন্তু একদম মানে পরিত্যক্ত হয়ে গেছে, এটা মনে হয় মানুষ এখন গোসল বা কোনো কিছুই করে নাই গাটলাটার মধ্যে। তো সামনে যে জমিদার বাড়িটা আছে, মানে মেন জমিদার, আমরা আসলে চলেন সেখানে যাওয়া যাক। একটার পর একটা শুধুমাত্র পুরাতন ভবন দেখতে পাচ্ছি আমরা, মানে সেই সময়কার আসলে জমিদার বাড়ি। একটার পর একটা কিন্তু আমরা হেঁটে হেঁটে মানে সামনে পড়তেছে। আমরা কিন্তু আসলে চিপা চাপা রাস্তা দিয়ে মানে ওই জমিদার বাড়িতে যাওয়ার ইয়ে করতেছি। ওইটাই কিন্তু আসলে মেন জমিদার বাড়ি, আর ওইটা নাকি সবচাইতে বড় জমিদারের বসবাস ছিল ওই বাড়িতে। তো চলেন আসলে ওই বাড়ির তথ্য কিছু জানার চেষ্টা করি। আর সামনে কিন্তু একটা দিন দেখতে পাচ্ছি আমরা, এই দিনটা আমরা টপকে যাইতে হইব, ছোট্ট এই দিনটা। দেখেন কত বড় বাগান, এখানে কিন্তু একটার পর একটা আসলে গাছ লাগানো হয়েছে। আর এটা কিন্তু সেই সময়কার দেওয়াল, মানে হচ্ছে সেই সময়কার জমিদারের আসলে দেওয়াল। দেখেন কিরকম ছিল ওই সময়কার, কিন্তু কোনো আস্তর মাস্তর করা হইতো না, শুধুমাত্র ইট বসাইতো। তো আমরা যে আসলে শুনলাম ওই চাচা থেকে, বা আমরা জানলাম যে এটা নাকি সেই বড় মানে জমিদার বাড়ি, এখানে নাকি জমিদারের মেন বসবাস ছিল, আর এটাই কিন্তু আসলে সেই জমিদার বাড়ি। তো দেখেন এটাই কিন্তু সেই মেন জমিদার বাড়ি। এই বাড়িটাকে কিন্তু আসলে নতুন করে সংস্কার করছে, দেখেন রং দিছে, রংগুলো মনে হয় দিছে এক দুই বছর হইব। ভালো আছেন?
ভালো, তুমি চিনছো আমারে?
না না, আমরা আসলে এখানে আসছি এই বাড়িটার সম্বন্ধে কিছু জানার জন্য। আপনি কি এই বাড়িটার সম্বন্ধে কিছু জানেন?
না না না, আমরা কোনো
এ পাড়ার আসলে এখানে এ বাড়ির সম্বন্ধে কিছু নাকি জানে না। তো দেখেন এটাই কিন্তু আসলে সেই মেন জমিদারের বসবাস ছিল। জমিদার বাড়ির সামনে রাজহাঁস দুর্বা খাইতেছে। দেখেন সে সময়কার আসলে কারুকাজ, পিলারগুলো কত সুন্দর হয়েছে। আসলে এটাই কিন্তু সেই জমিদারের মেন বসবাস ছিল। আসলে এখানে কিন্তু জমিদারে বসবাস করতো, এটা নাকি বলা হয় মেন জমিদারের আসলে বাড়ি। আর সামনে ওগুলো যে আমরা ভিডিও করলাম ওইখানে নাকি জমিদারের ভাই বা বোনেরা বসবাস করতো। আর এটাই কিন্তু সেই জমিদার বাড়ির মানে সেই জমিদারের মেন বাড়ি। এই মেইন বাড়িটির ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, সবাই ভিডিওটা দেখে আসতে পারেন। আসলে আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখতেছি জমিদার বাড়িটা। আর সামনে আমরা দেখতে পাচ্ছি ছোট একটি মানে ঘর, এটা মনে হয় সেই সময়কার ঘরে কিন্তু আসলে সংস্কার করে বা নতুন করে রং দিয়ে কিন্তু পুরো নতুনের মতন করে লাইছে। আসলে এতগুলা জমিদার বাড়ি মানে হাঁটতে হাঁটতে একদম পাও ব্যথা হয়ে যাইতাছে। তারপর আপনাদেরকে আসলে তথ্য জানানোর জন্য চেষ্টা করতেছি জমিদার বাড়িগুলোর। আসলে দেখেন এই জমিদার বাড়ির সামনে কিন্তু চাষ করা হয় বা বিভিন্ন ধরনের ফুল সবজি এন্ড সবকিছু চাষ করা হয় এই যে জমিদার বাড়ির সামনে। আর এই সামনে কিন্তু আসলে জমিদার বাড়িটি। আর এই ঘরগুলো দেখে বুঝতেই পারতেছেন যে অনেক পুরাতন, মানে এই টিনের ঘরগুলো অনেক পুরাতন। চলুন আসলে সামনে একজন চাচা বা মুরব্বী হবে আসলে সূর্যমুখী ফুল পাড়তেছে গাছ থেকে, ওনার কাছ থেকে আসলে কিছু তথ্য জানানোর চেষ্টা করব। আসলে যাই আমরা সামনে দেখি। এগুলো কি ফুল বাবু? এগুলো সূর্যমুখী ফুল। দেখেন দেখেন কত বড় বড় সূর্যমুখী ফুল। আসলে দেখেন এত সুন্দর করে হয়েছে, মানে পুরো ভয়ানক একটি গাছ এরকম লাগে গাছটা যেভাবে নিয়ে এসেছে পুরো গাছ তেরার মতন। আসলে এগুলা কিন্তু সূর্যমুখী ফুল। এখানে যাওয়ার পথে আসলে সামনে পড়লো। চাচা আপনি কি এই বাড়ির বিষয়ে কিছু জানেন চাচা?
কি বেশি জানতে চাও?
এই যে এই জমিদার বাড়ির মানে সম্বন্ধে,
কি জানতে চাও এটা আমার বলো।
মানে এই জমিদারের বসবাস এখানে ছিল নাকি আরো অন্যখানে ছিল?
উনি তিন থানা জমিদার ছিল।
ওনার
আমি জানি ওই জমিদারের জন্মস্থানে এই এই বাড়ি।
এবারে মানে মেন এবারেই বলে সবাই।
হুম,
আমি আরো কয়েকজনের থেকে তথ্য নিছি, আসলে ওনারা বলে এখানে নাকি মেন।
তিন থানার জমিদার ছিল উনি। ওনার আন্ডার ওনার আন্ডারে অনেক জমিদার ছিল, নবীনগর, মুরাদনগর, বাঞ্ছারামপুর।
কোথায় কোথায়?
হুম।
ও আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু মানে সেম তথ্যই পাইছি ও সামনে মুরব্বীরা থেকে। যাই হোক, thank you চাচা আপনাকে আমাদেরকে তথ্য দেওয়ার জন্য। তো যাই হোক, আপনাদেরকে কিন্তু আসলে ঘুরে ঘুরে এই জমিদার বাড়ির তথ্য দেওয়ানোর চেষ্টা করছি। আর এই সূর্যমুখী ফুলগুলো আসলে অনেক সুন্দর দেখতে, বড় বড়। তো যাই হোক, আপনাদেরকে কিন্তু আসলে এই জমিদার বাড়ির কিছু তথ্য জানানোর চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা আসলে এখান থেকে শেষ করতেছি। আর এই জমিদার বাড়িগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবগুলো বাড়ি কিন্তু আসলে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাইছি। তো সবগুলো বাড়ি আসলে আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের মতন এখানে বিদায়, পরে আরেকটা নতুন যে কোনো ভিডিওতে দেখা হবে বা যে কোনো জমিদার বাড়ির ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।